আমার আজকের টিপস মহিলাদের জন্য। মহিলারা কিন্তু সবাই কম বেশি জুয়েলারি পরেই থাকে। জুয়েলারি অনেক দিন পরার পর কিন্তু পুরনো হয়ে যায়, কালো কালো হয়ে যায়। বেশিরভাগ মহিলারাই কিন্তু নতুন চকচকে জিনিস পরতে পছন্দ করে। তাই যখন জুয়েলারিগুলো পুরনো হয়ে যায়
তখন সেই পুরনো জুয়েলারিগুলো আবার সোনারুদের পাশে গিয়ে নতুন করে নিয়ে আসে। সেই ক্ষেত্রে অনেক টাকাও খরচ হয়, অনেক সোনাও ক্ষয় হয়, আবার অনেকটাই রিস্কও নিতে হয়,
কারণ এই যুগে ঠকবাজি অনেক বেশি। আজকে বাসায় কিভাবে যত পুরনো জুয়েলারি হোক নতুনের মতো চকচকে ঝকঝকে করে নেওয়া যায় পাঁচ মিনিটের মধ্যে সেই টিপসটি শিখিয়ে দিব। একটি প্যানের মধ্যে পানি ফুটিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি চা পাতা। বেশ কিছুক্ষণ জাল করে চায়ের লিকারটি বানিয়ে নিয়ে এটাকে কুসুম গরম থাকা অবস্থায় এক চা চামচ বেকিং সোডা, এক চা চামচ হলুদ গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার পুরনো জুয়েলারিগুলো ভিজিয়ে রেখে তারপর আমি নর্মাল পানি দিয়ে একটি ব্রাশের সাহায্যে পরিষ্কার করলাম। দেখতে পাচ্ছেন চকচকে ঝকঝকে হয়ে গেছে। টিপস ভালো লাগলে লাইক প্লিজ।